প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে কালো কোট পরে চলে এসেছি কিছু করার নেই কর্মস্থান থেকে ডিরেক্ট এসেছি আজকে আমি এসেছি এই ধর্ণা মঞ্চে প্রথমবার কোনো মঞ্চে আমি কোনো মঞ্চে যাই না আমার নাম তুহিন শাবরাম আমি বিয়াল্লিশ দিন জেলে খাটা জেল খাটা নশাট সিদ্দিকিকে দেখেছি বাড়ি পরে আর আজকে এই ধর্ণা সরিয়ে দেওয়া যাবে না সেই জায়গাটাকে কেউ আর সরাতে পারবে না আজকে আমি মানুষের মধ্যে আবেগ দেখছি আচ্ছা আপনারা বুকে হাত রেখে একটা কথা বলুন তো এর আগে যেদিন নসদ ভাইজানকে মেরে ওখানে ফেলে দেওয়া হলো সেইটা দেখে আপনার কি চোখে জল আসেনি আমারও এসেছে আজকে তাই এই ওয়াকফ বিরোধী আন্দোলন এবং এই ধর্ণা মঞ্চ যেখানে আমার এসসি এসটি ওবিসি হিন্দু মুসলিম সেই ধর্ণা মঞ্চে আমি নওশাদ মানুষ নওশাদ সিদ্দিকির জন্য বিধায়ক নওশাদ জন্য আমি এসেছি আমি তুইন নাম এখানে তার পক্ষে পূর্ণ সমর্থন রেখে গেলাম পরবর্তীতে তার প্রত্যেকটা যতগুলো আন্দোলন হবে আমি থাকব আমার এখন নওশাদ সিদ্দিকিকে দেখে মনে হচ্ছে যে সেই যে উপরে যিনি মোহন সৃষ্টিকর্তা আছেন তিনি ভাইজানের কাণ্ঠে কানে বলে দিয়েছেন যে মানুষ বড় অসহায় সেই নওশাদ সিদ্দিকির পাশে আমরা সবাই আছি তো আইডি বিষয় আমি তেমন কিছু বলবো না আজকে নওশাদ সিদ্দিকি ভাইজান পরতে পরতে সাজিয়ে সমস্ত কিছু বলে দিয়েছেন আইএনজিবি হিসাবে আমি মুগ্ধ তো যাই হোক আজকে আমরা জানি এশায়াত থেকে শুরু করে আমাদের এই যে বাংলা বক্তব্য আমি এখানেই শেষ করব সবাই সঙ্গে থাকবো আমি